হ্যালো এভরিওয়ান, আমি অনুস্মৃতি, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন রেডি হয়ে আমরা চললাম, একটা বিয়ের বাড়ি আছে। তো এখন সন্ধে 7:30 মতো বাজে। তো আমি, মা, বাপি সবাই মিলে চললাম, সানিও চলো, সানির অফিস ছিল, অফিস শেষ করে এখন চললাম সবাই মিলে। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো। এটা হলো আমার রাত্রেবেলা, মানে বিয়ের দিন রাত্রেবেলার লুক। তো সেজে গুজে রেডি হয়ে গেছি, আর এদিকে মাও রেডি হয়ে গেছে। মাকে বললাম দাঁড়াও তোমাকে একটা ভিডিও ফুটেজে নিয়ে নিই। আর বাপি নেমে গেছিলো, তো বাপি ড্রাইভ করে এখন চললাম আমরা ওই ফুলঝোড় এমএমসি, যেখানে ওই আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা হয়েছিল সেই একই জায়গাতেই হচ্ছে। কিন্তু দিনের বেলা তো ডেকোরেশন পুরোপুরি কমপ্লিট হয়নি তখন, আর রাত্রেবেলা ডেকোরেশনটা তো আরোই ভালো লাগে, লাইটিং টাইটিং দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর ঢুকে একটা গণেশের খুব সুন্দর একটা মূর্তি ছিল, তার সাথে অনেক প্লাস্টিকের যে ফুলগুলো, আর্টিফিশিয়াল ফুল দিয়ে ভালো মতো করে সাজানো ছিল। তো বিয়ের লগ্ন ছিল একটু তাড়াতাড়ি, প্রায় 8টা 8:30টার দিকে লগ্ন ছিল। তো সেই জন্য আমরা দেখলাম একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, কারণ তখন সব আন্টিরাও আসেনি। আমরা যখন পৌঁছে গেছিলাম, মানে তপোবন থেকে আরও বাকিরা সবাই সেরকম কেউ আসেনি। তাই দেখলাম এই সময় ফাঁকা ফাঁকা আছে, এই সময় আমরা সবাই মিলে যে ছবি টবিগুলো তুলবো সেগুলো আগে তুলে ফেলি, তারপরে তো ভিড় হয়ে যাবে তখন একটু পরে। আর এদিকে এই যে বরও চলে এসেছে, বরকে আনার জন্য সব আমরা বরণ করবে আন্টি মানে, সেজন্য আমরা সব নিচে সবাই মিলে দাঁড়িয়েছিলাম বরণ দেখার জন্য। তো আন্টিগুলো বরণ করা হয়ে গেছে, মানে মিষ্টি জল যেটা খাওয়াতে হয় সেগুলো খাওয়ানো হয়ে গেছে। তাছাড়াও আরও যারা ছিল মানে মাসি, তারপরে কাকিমা, এরাও সবাই মিলে আর কি বরণ করছিল জামাইকে। আর আমরাও এখানে আমি, মা, বাপি সবাই মিলেই দাঁড়িয়েছিলাম। তো দেখার পর তারপরে বরযাত্রী তারাও সবাই চলে এসেছে। তো বরযাত্রীরাও এখন অলরেডি ঘরের মধ্যে চলে গেছে। আমরাও এবার একটু স্ন্যাক্সের দিকে যাব, কারণ এসে এসেই আমরা এই যে বর এসেছিলো বলে আমরা চলে এসেছিলাম। তো স্ন্যাক্সে ছিল দই বড়া ছিল, আর চিকেনের দুটো আইটেম ছিল, চিকেন নাগেটসের ছিল, আর একটা ছিল কর্ন, বেবি কর্নের একটা আইটেম ছিল, সাথে ছিল কফি। কফিটা কিন্তু খুব সুন্দর ছিল, আর দই বড়াটাও বেশ সুন্দর ছিল। তো আমরা অনেকগুলোই খেয়েছিলাম, প্রায় 2-3 বার করে নিয়েছিলাম। দই বড়াও দুটো খেয়েছিলাম, এক কাপ কফি খেয়েছিলাম। আর এখানে চলছিল একটা ওই আইবুড়ো ভাতের, তারপরে ওটা লাইভ প্রোগ্রাম চলছিল। তাছাড়া ওই একটা ওই কেক কাটিংয়ের একটা প্রোগ্রাম হয়েছিল ওদের, সেগুলো টিভির মধ্যে লাগানো ছিল, সেগুলো আমরা বসে বসে দেখছিলাম। আর এদিকে এই যে মানে যে বরণ মানে এসে পরে আশীর্বাদ করতে হয়, সেই আশীর্বাদটা চলছিল। আর এই যে বিয়ের লগ্ন শুরু হয়ে গেছে বলে কিন্তু বরকেও মানে ছাদনাতলায় নিয়ে চলে এসেছে। এখানে যেগুলো রিচুয়ালসগুলো সেগুলোই হচ্ছিল ততক্ষণে। আর আমরাও একটু বিয়ের দিক ভিডিওগুলোও তুলছিলাম, আর আমরা নিজেরাও একটু ভিডিও তুলছিলাম। তারপরে এবার শুরু হয়েছে মালা বদল, মালা বদল, শুভদৃষ্টি এগুলো হবে। তো সেই সময়তেও আমরা ওখানে দাঁড়িয়েছিলাম যে ভিডিওগুলো দেখবো বলে। এখানে সব আন্টিরা বসেছিল, তারা বসে বসে গল্প টল্প করছিল। আর বাপি এই যে সবার সাথে হাসি মজায় মেতেছিল, সবাইকে সবসময় হাসাতেই থাকে। আর আমি একবার করে উপরে ফ্লোরে আমি আর সানি যাচ্ছিলাম একবার করে, কারণ ওই বিয়ের রিচুয়ালসটা উপরেই হচ্ছিল। আর নিচে এমনি স্ন্যাক্স খাওয়ানো বা বসা, সবাই খাওয়ানো দাওয়ানো এগুলো নিচে চলছিল। তো এখন বিয়ের মোটামুটি শেষের পর্বে চলে এসেছে। এই যে সিঁদুর দানটা হলেই মোটামুটি বিয়ের মানে শেষ, একদম বিয়ের পর্বগুলো শেষ। তো চলো এইটাই আমরা রিচুয়ালসটা দেখতে চলে এসেছি। তো বিয়ে তো শেষ হয়ে গেছে, এবার হলো খাওয়া দাওয়ার পর্ব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। এবার আমাদেরকে খেতে বসতে হবে, কারণ তপোবনে প্রায় সবাই প্রায় চলে গেছে। কিছু কিছু আন্টি আঙ্কেলরা বাকি আছে, তারাই এখন আমরা সবাই মিলে খেতে বসেছি। এই যে এখানে আন্টিরা বসেছিল আর এক পাশে আঙ্কেলগুলো বসেছিল, আর আমি আর সানি এদিকে বসেছিলাম। তো এখানে একটা মেনু কার্ড দিয়ে গেছিলো। তো এই যে সবাই মিলে আজকে একসাথে বসে খাওয়ানো দাওয়ানো হচ্ছে। তো প্রথমে একটা মেনু কার্ড দিয়ে গেছিলো, সাথে একটা চাবির রিংও দিয়ে গেছিলো। তো ওখানে এই ক্যাটারার তরফ থেকে এটা দিয়েছিল। তো প্রথমে একটা প্লেটে সব কলা পাতা দিয়ে গেছিলো, আর আমাদের বেশ খিদে লেগেছিলো, তাই আমরা অধীর আগ্রহে বসেছিলাম কখন খাবার দিয়ে যাবে। প্রথমেই চলে এসেছিলো স্যালাড, তারপরে এসেছিলো কাসুন্দি, সাথে ছিল ফিশ কবিরাজি। অনেক আইটেম করেছিল আর খাবারগুলো খুব সুন্দর ছিল। এখানে ছিল পরোটা, আর তার সাথে ছিল চিকেন কষা, তাছাড়াও ছিল পোলাও ছিল, সাদা ভাতও ছিল, পোলাওয়ের সাথে ছিল মাটন ছিল, আর ছানার কোপ্তাও ছিল, আর পমফ্রেট মাছও ছিল। তো অনেক আইটেম ছিল, মানে আমরা সেরকম খেতেই পাচ্ছিলাম না, এত আইটেম পরপর দিয়ে আসছিলো। তাছাড়া পাঁপড়, চাটনি, মিষ্টি সমস্ত কিছুই ছিল। তো চলো টাটা, দেখা।